তোমার নামাজ, রোজা এগুলি সব আল্লাহ মাফ করে দিয়েছেন, তোমাকে এখন থেকে আর নামাজ, রোজা এগুলি আদায় করতে হবে না। আমি আব্দুল কাদের জিলানী এমন কি হয়ে গেলাম? আমরা কোন স্যার, যেখানে হুজুর সৈয়দনা গাউসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহুকেও শয়তান কি করতে চেয়েছিল? গোমরা করতে চেয়েছিল। গাউসে পাকের খেদমতে একবার এসে শয়তান বিশেষ সুরতে এসে গাউসে পাককে বলল, হে আব্দুল কাদের জিলানী, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে ঘোষণা দিচ্ছি, তোমার নামাজ, রোজা এগুলি সব আল্লাহ মাফ করে দিয়েছেন, তোমাকে এখন থেকে আর নামাজ, রোজা এগুলি আদায় করতে হবে না। হুজুর গাউসে পাক চিন্তা করলেন, আমি আব্দুল কাদের জিলানী এমন কি হয়ে গেলাম, যেখানে হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, আলী মুর্তজা রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন সহ রসুলের সাহাবীরা, যাদেরকে রসুল জীবিত থাকতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সুবহানাল্লাহ। এমন কোন সাহাবীর ব্যাপারে যেখানে নামাজ রোজা মাফ হওয়ার কোনো ঘোষণা আসে নাই, আমাকে কিভাবে আল্লাহ তাআলা এই ঘোষণা দিচ্ছেন? গাউসে পাক বুঝতে পেরেছেন, বলছেন, আমি তো বুঝতে পেরেছি, তুমি তো মরদুদ শয়তান। সুবহানাল্লাহ। গাউসে পাক চিনে ফেলেছে এই শয়তান। শয়তান আবার দ্বিতীয়বার ধোঁকা দিতে চাইল গাউসে পাককে। শয়তান তখন বলল, হে আব্দুল কাদের, তোমাকে তোমার এলম তোমাকে আজকে শয়তানের ফেরেব থেকে বাঁচিয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ। এটা গাউসে পাকের অন্তরের মধ্যে আরেকটা ওয়াসওয়াসা দিতে চাইল, এলম তাকে বাঁচিয়ে ফেলেছে, এটা বললে গাউসে পাকের অন্তরের মধ্যে তকব্বুর পয়দা হবে, অহংবোধ পয়দা হবে, আমি বড় আলেম, আমার কাছে অনেক বেশি এলম আছে, এই ধরনের একটা কি সৃষ্টি হবে? অহংবোধ সৃষ্টি হবে। শয়তান এই জন্য গাউসে পাককে আবার এলমের দোহাই দিল, আব্দুল কাদের, তোমার এলমের কারণে আজকে তুমি শয়তানের ফেরেব থেকে বেঁচে গেলে। গাউসে পাক বললেন, হে শয়তান, আমি আমার এলমের কারণে নয়, বরং আমি আমার রব্বুল আলামিনের মেহেরবানির কারণে শয়তানের ফেরেব থেকে নাজাত পেয়েছি। সুবহানাল্লাহ। গাউসে পাক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পড়তে থাকলেন, শয়তানও গাউসে পাকের কাছ থেকে পালিয়ে গেল। তাহলে গাউসে পাকের কাছেও যেখানে শয়তান শয়তানি কাজের জন্য সক্রিয় ছিল, আমরা কোন স্যার? তা আমাদেরকে সবসময় এই লা হাওলা পড়তে হবে। এই শয়তান আহলে বাইতে রসুলের যে প্রেম, মহব্বত, ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে আছে, এটাকে কেন্দ্র করে শয়তান আমাদেরকে বিভ্রান্ত করার একটা নতুন নতুন চাল নিয়েছে।